এই মেশিনের মধ্যে নষ্ট হওয়ার কি আছে এবং নষ্ট হলে এটা ঠিক করা যাবে কিনা?
আমাদেরকে মানে লোভে ফেলায়, লোভে ফেলার কারণে বলে যে এখানে বিদেশে গেলে এটা হবে ওটা হবে। আসলে বিদেশে যেয়ে যে টাকাটা ব্যয় করা হয় ওই টাকাটা এখানে লাগাইলেই অনেক শান্তি।
মিল আছে আমাদের, সে মিলগুলা তো আপনার তো ওরকম লোক যায় না, সবাই যে শুনছে ফিল্টার তেল পরিষ্কার হয়, চায়না মেশিন, অটো মেশিন, এই জন্য সব এখানেই আসে।
কারণ টোটাল মনে করেন প্রায় আশি নব্বই হাজার টাকা আমি ছয় মাসে অলরেডি কারেন্ট বিলই দিয়েছি। তাহলে আশি নব্বই হাজার টাকা কারেন্ট বিল দিলে তো আমার প্রোডাকশন কী হয়েছে এটা আপনি নিজেই বুঝতে পারবেন।
এখানকার যে তেলের যে কোয়ালিটি, এই যে চাচা তো বললো, চাচা
হুম, কোয়ালিটি ভালো।
তেল আয়না মতো, তেল ঝকঝকা।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
তো আপনার জন্য বগুড়ার দই মিষ্টি দিয়ে রাখেন।
হ্যাঁ ঠিক আছে।
তো দর্শক, আসলে আমরা আসি এমন এক মেশিন যে মেশিন আমরা মোটামুটি নিশ্চিত থাকি, কারণ যে কোনো প্রোডাক্ট ক্রয় বিক্রয় করার পরে আসলে অনেক সময় টেনশন কাজ করে যে সে ভালো মতো আছে না কি করছে। তবে এমন একটা মেশিন যে মেশিনের ফলাফল আমি যেখানে গেছি আমি নিশ্চিত থাকি এবং মানে খুশি থাকি যে ভালো কিছু হচ্ছে ইনশাল্লাহ। আপনার পরিস্থিতি কেমন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি এখন মেশিন প্রায় ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, আল্লাহর মতো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মেশিনের কোনো সমস্যা নাই?
না, মেশিন আমি চালাই, আমার ভাগনা চালায়।
মেশিন কে চালাই? ভাইনাও চালাই।
হ্যাঁ, ব্যবসা ভালো, আল্লাহর রহমতে চলে।
ব্যবসার কি অবস্থা? তো আমি আসলে এখানে যে দেখতেছি একজন কাস্টমার আসছে। আপনি কোথা থেকে আসছেন?
বর্ডার একদম চকচক।
সেই বর্ডার থেকে আসছেন?
হ্যাঁ, একদম।
তো এত দূর দূর থেকে আপনার এই মেশিনে কেন আসতেছে?
এখানে আবার পাঁচ ছয় কিলো দূরের থেকেও আসে, এদিক থেকে আপনার আরও অনেক মেশিন আছে, মেশিন সব অতিবাহিত হয়ে এখানে আসে।
আচ্ছা, আপনি যখন এই মেশিন নিয়েছিলেন বা এখনো যে পরিস্থিতি, এই মেশিন কি আর মানে যে হান্টার, দেশি হান্টার গুলা যেগুলা বা এগুলা এগুলো মেশিন তো আশেপাশে আছে,
আছে ওই আপনার এই যে সামনে যে মোড়ে মোড়ে মনে করেন চার পাঁচটা মিল আছে,
ওগুলো স্যার আপনার এই ভিতরে আসতেছে?
এখানে আসে। এখানে অনেক, এখানে আপনার ধরে নেন যে এদিকে ছয় সাত কিলোমিটার আছে, এরা পুরো সব সব কটাই আমার এখানেই ভাঙে। আগে ভাঙতো ওদিকে, আপনার এখান থেকেও তিন কিলোমিটার দূরে যাইতো। হ্যাঁ, ওখানে যে আপনার দেশি মেশিনগুলো বড় ছিল ওদের কাছে যাইতো, কিন্তু এখন ওরা ওদিকে যায় না আর কি। মনে করেন আমি এখানে, হ্যাঁ
আপনার সাথে কথা বলবো, কাস্টমার বসে রাখা না, এটা ব্যবসার আসলে নিয়ম না। ব্যবসা হচ্ছে আগে কাস্টমার প্রায়োরিটি দেওয়া। হ্যাঁ ঠিক আছে, ওনার সরিষা ভাঙ্গান, আমরা ভিডিও দেখবো ছয় মাস পর মেশিনের কি অবস্থা, পারফরমেন্স কেমন, আপনার কথা শুনবো, আপনার কথা শুনবো, আর আপনার কথা তো শুনবোই।
অবশ্যই সমস্যা নাই।
তো ঠিক আছে, চালু করো।
Source of Agro স্বনির্ভর হতে স্বচ্ছ জীবন পেতে Source Of Agro সহায়ক।
আমার বাংলাদেশ হবে সোনার দেশ, কৃষিতে থাকবে না দুর্ভোগ, স্বনির্ভর হতে স্বচ্ছ।
তেল আসছেই, আপনার তেল যে যতবার দিচ্ছেন ততবারই তেল আসতেছে, থামবেন কখন আসলে?
হুম, এই আরেকটু পরেই থামা যাবে, তেল পোড়া বন্ধ না হওয়া পর্যন্ত আমরা দিতেই থাকি। হ্যাঁ, কারণ
তেলের পরিমাণ এখন আসেন, মূল জায়গায় আসি, তেলের পরিমাণ কি হচ্ছে আসলে?
তেলের পরিমাপ যেটা আমরা ফিল্টার করতে গেলে আপনার দশ কেজিতে দেড়শো গ্রাম বা দুইশো গ্রাম আপনার ময়লা বের হয়, আর ফিল্টার যদি আমরা না করি তাহলে আমাদের ষোলো কেজি পার হয়ে যায়।
সত্যি
হ্যাঁ, অবশ্যই ষোলো কেজি হবে, ষোলো কেজি নিম্নে।
ফিল্টার করার পর কি ষোলো কেজি হয়?
না, ফিল্টার করলে ষোলো কেজি হবে না, যেটা হলুদ শসা সেটা সাড়ে পনেরো পর্যন্ত আমরা নামাইছি।
সাড়ে পনেরো, মানে ফিল্টার করার পর কোনো ময়লা টয়লা না, একবারে ফ্রেশ।
হ্যাঁ, ফিল্টার করতে গেলে আপনার মনে এক মনে আপনার প্রায় নয়শো গ্রামের মতন ময়লা বের হয়, এটাও তো তেলের মধ্যেই থাকে।
হ্যাঁ, তেলের মধ্যে থাকে।
তাহলে আপনার সাড়ে পনেরো নামলে আপনার আরও যদি নয়শো বা আটশো গ্রাম যোগ দেন তাহলে তো আপনার ষোলো কেজি পারই হচ্ছে।
তাহলে ষোলো কেজি তেল হচ্ছে ফিল্টার সহ একবারে বাজারে বিক্রি করা যাবে।
হ্যাঁ, ফিল্টার ছাড়াই তো স্বাভাবিক মানুষ তো।
এই তেলের সবচেয়ে বড় গুণাগুণ যেটা, আপনি যদি সাধারণ মেশিনের থেকে তেল নিয়ে যান, ওই বাড়িতে যে গন্ধ হতে পারে, রোদ দেওয়া লাগবে, ময়লা হয়, সেটা তো সরাসরি আপনার হচ্ছে রাখার পর তারপরে খাওয়া, তার আগে খাওয়ান।
হ্যাঁ,
কিন্তু এটা নিয়ে যাওয়ার পরেই
লগে লগে খায়।
লগে লগে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো লাগলো যে আপনার এলাকায় একটা সাড়া ফেলে দিয়েছেন আপনার এই মেশিন। ওই উনি বর্ডার থেকে আসছে, দূর দূরান্ত থেকে আসতেছে, কোয়ালিটি খারাপ হলে কি কেউ আসতো?
না কেউ আসতো।
হ্যাঁ, তিনটা মেল পাড়ি দিয়ে, তিনটা মেল পাড়ি দিয়ে, অর্থাৎ মেশিন আছে ওনার বাড়ির পাশে, এগুলো পার হয়ে সেই পাঁচ কিলো দূরবর্তী বর্ডার থেকে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমার খুবই ভালো লাগছে। তো দর্শক, এই মেশিন যেটা আমরা দিছি, সত্যিকার অর্থেই এই যে যেটা বললাম যে মনের মধ্যে ইয়ে থাকে যে আমরা একটা মেশিন দিছি, ছয় মাস পর যাচ্ছি কি অবস্থানে আছে, কিন্তু সত্যিকারে আমার এরকম নাই, কারণ জানি যে এই মেশিন আলহামদুলিল্লাহ ভালো চলছে এবং মেশিনটা অনেক টেকসই একটা মেশিন।
জি জি
এবং এই মেশিনের আপনি তো একজন এই ধরনেরই বিদেশে ছিলেন না আপনি?
জি
আমি তো আপনার এর আগেও ভিডিও করেছি, যখন প্রথমবার আসি আপনি বিদেশ থেকে এসে দেশে এই ব্যবসা শুরু করলেন, তো বিদেশে ছিলেন এবং আর এটাও জানি যে আপনি মনে হয় টেকনিক্যাল কিছু কাজ করেন।
জি, আমি ওয়ার্লিং ডিপার্টমেন্টে কাজ করি।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাকে একটা বলবো যে এই যে মেশিন, এই মেশিনের মধ্যে নষ্ট হওয়ার কি আছে এবং নষ্ট হলে এটা ঠিক করা যাবে কিনা?
অবশ্যই যাবে, আমি তো অলরেডি আপনার দুইবার সেলের কাজ করেছি এখানেই।
তাই নিজেই কাজ করছেন, ওয়েল্ডিং করে আবার কেটে নিছেন?
হ্যাঁ, এখানে নিজেই। এই আপনার, হ্যাঁ, দুই দিন আগেই করেছি, দুই দিন আগে লাগাই দিছি।
ও,
এটা খুবই সহজ, এখানে আপনার খুলতে গেলেও ঝামেলা নাই, শুধু এখান থেকে এই এটা নাট খুলে দিয়ে টান দিলে সেল বের হয়ে আসে, পুরোটা খুলতে হয় না।
সহজ, কিছু খোলা লাগছে।
না,
তাহলে মূল যে বিষয় সমস্যা সেল, সেই সেল আবার সহজেই মানে ওয়েল্ডিং করে আবারও কাজ করা যাচ্ছে।
সেল সহজেই ঠিক করান যায়। হ্যাঁ, ওয়ার্লিং করে দেয়, ইজিভাবে করান যায়।
আপনি তাহলে মেশিন চালান না?
জি, আমি প্রায় এক মাস যাবত চালাই মেশিন।
আচ্ছা, মেশিন আপনার কতক্ষণ চালানো যায় নাকি রেস্ট দেওয়া লাগে?
আপনার কি আমাদের তো মেশিন ওরকম টাইমলি নাই, আমাদের প্রায় সকাল সাতটার দিক থেকে কাস্টমার আসতে লাগে আর কি, আমদানি হয় সরিষা, যেরকম কাস্টমার আসে সেরকম তো চলতে থাকে। কম বেশি রাত দশটা এগারোটা পর্যন্ত আমি মেশিন চালাইছি, কোনো থামাথামি নেই,
মানে থামাথামি নাই, তাহলে তো মেশিনের সমস্যা হয় না?
কোনো তো সমস্যা নাই। আশেপাশে যেগুলো মিল আছে আমাদের, সে মিলগুলো তো আপনার তো ওরকম লোক যায় না, সবাই যে শুনছে ফিল্টার তেল পরিষ্কার হয়, চায়না মেশিন, অটো মেশিন, এই জন্য সব এখানেই আসে। শহরের মধ্যে থেকে অনেক আসে। আপনার ধরলেন যে ধামইরহাট আমাদের একটা পৌরসভার মধ্যে পড়ে, এই শহর থেকে দূর দূরান্ত আশেপাশ থেকে প্রায় দশ কিলো দূর থেকে তাও লোক আসছে আর কি, মানে এখানে আসে গল্প করে, যেখানে শুনছি এরকম মেশিন আসছে, চায়না মেশিন আসছে, এই কারণে এখানে আমদানিটা বেশি হয়।
আলহামদুলিল্লাহ, তাহলে আমাদের মেশিন চালায় আপনি সন্তুষ্ট।
হুম, আলহামদুলিল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম।
কি হলো বাবা? ওয়ালাইকুম সালাম।
আপনি তো ভেঙে চলে যাচ্ছেন, আপনার সাথে একটু কথা বলি, রাখেন একটু।
বলেন।
এটা আছে আপনার খৈল আর এটা হচ্ছে তেল।
ফুল তেল।
আপনি এখানে কোথা থেকে ভাঙতে আসছেন?
আমি আজ পাঁচ কিলো সাড়ে পাঁচ কিলো দূর থেকে আইছি, দুর্গাপুর গ্রাম, বর্ডার, একদম সীমান্ত বর্ডার।
কোথায় এটা? বর্ডার বলে সেখান থেকে এখানে আসছেন?
হ্যাঁ, সেখান থেকে নাই।
তো আপনার ওই দিকে এত দূর থেকে আসছেন, ওই পাশে কোনো মিল টিল ছিল না?
আছে, তিনটা মিল আছে।
সেগুলো পাড়ি দিয়ে এখানে আসছেন?
ছেলে পাড়ি দেবে, এখানে তেল ভালো হয়, ওই জন্য তেলটা পরিষ্কার করা হয়।
তেল পরিষ্কার?
হ্যাঁ, তেল পরিষ্কার, এই জন্য আসি।
অন্যান্য জায়গা থেকে নিলে তেলের কি বাসনা বা দুর্গন্ধ হয়?
না, ওটা ওই যে ময়লা সংকট থাকে, আর এখানে ময়লাটা পরিষ্কার করে দিলে তেলটা ঝকঝক হয়ে গেল। আর এই তেলটা নিলে সামনে রাত্রে খাওয়া পারবো।
তারপরে এর আগেও অনেকবার আসছেন তাই?
আমি সিজন ভরা এখানে ভাঙি, যখন থাকি মেল হয় তখন আমি এখানে ভাঙি,
তাহলে আপনি যে বাড়ির যে তেল লাগে, মানে এমনি যে হান্টারগুলা, সেগুলো নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রান্না করা যায় না,
সমস্ত এখানে ভাঙি। না হলে রান্না করা যায়, তেলটা একদিন আগে জমাতে, জমার পর তারপরে কিরমে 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 ময়লা জমে যায় নিচে, ওটা ওটা বাসনা হয়, আর এটা বাসনা হয় না।
তারপর গন্ধ হয় না অনেক সময়? ও যাক, আপনি খুশি।
আলহামদুলিল্লাহ।
অন্য জায়গায় ছয় টাকা, এই জায়গায়
না, ওই অন্য ওই দিকে মেলে ছ টাকা ষাট টাকা নেয়, এখানে আট টাকা নেয়, তারপরে আসি।
তারপর আসেন।
আর আমার বিশ টাকা ভাড়া দিয়ে এখানে আসা লাগে।
এত কিছু করছেন যাতে জিনিস ভালো পান।
হয় মাল সরষে আবাদ করেছি, তেলটা পরিষ্কার পেলে খাওয়াটা ভালো হবে তো।
জি ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কিন্তু এখানে এসে আপনি যে একটা সুন্দর পরিবেশ করছেন এবং অর্থনৈতিক দিক থেকে আপনি কি বিদেশ থেকে ভালো আছেন?
না, আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। এখন আমার যেটা কামাই হয় এটাতে এখন বর্তমানে যে আমি তো আমার নিজস্ব প্রোডাকশন প্রোডাকশনটা দিতেই পারিনি এখনও, অলরেডি হয়ে যেত, কিন্তু এই পারিবারিক সমস্যার কারণে আমি চালু করিনি। গত ভিডিওতে বলেছিলাম যে আমি প্যাকেটিং করব, যার কারণে এই সব প্রসেসিং করা। তো সামনে সরিষার সিজন আসার আগেই করে ফেলাবো আল্লাহর রহমতে।
নিজস্ব ব্র্যান্ডিং, সেটা হলে তো বিজনেসের আরো পরিধি বাড়বে।
হ্যাঁ, নিজস্ব। হ্যাঁ
কিন্তু এ পর্যন্ত যে ভাঙ্গা ভাঙ্গি মানে বিভিন্ন ভাঙ্গে দিচ্ছেন, কাস্টমার আসছে, ওই পাশে মিল করছেন, সবকিছু মিলে বিদেশ থেকে ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো আছি। আমার এখানে প্রোডাকশন ধরে নেন, আপনাকে আমি একটা স্যাম্পল বলি। আমার এ পর্যন্ত প্রায় আপনার প্রথম মাসে দেড় মাসে বিল আসে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে পঁয়ষট্টি হাজার টাকা কারেন্ট বিল আসতে গেলে অবশ্যই তার প্রোডাকশন কেমন হয়েছে। তারপর মাসে আসছে বারো হাজার, এই দুই মাসে আসছে বিশ হাজার। তাহলে টোটাল মনে করেন প্রায় আশি নব্বই হাজার টাকা আমি ছয় মাসে অলরেডি কারেন্ট বিলই দিয়েছি। তাহলে আশি নব্বই হাজার টাকা কারেন্ট বিল দিলে তো আমার প্রোডাকশন কী হয়েছে এটা আপনি নিজেই বুঝতে পারবেন।
এখানকার যে তেলের যে কোয়ালিটি, এই যে চাচা তো বললো, চাচা
হুম, কোয়ালিটি ভালো।
তেল আয়না মতো, তেল ঝকঝকা।
তো এই আয়না বরাবর তেল, তো যে এলাকায় এই মেশিন নাই সে এলাকায় যদি কেউ এটা দিয়ে ব্যবসা করতে চায়, ব্যবসা হবে ভালো আকারে।
হ্যাঁ, ভালো ভালো আকারে ব্যবসা হবে। হ্যাঁ, আমি তো শহর থেকে মোটামুটি আপনাদের দেখছেন যে দেড় কিলোমিটার দূরে আছি, এক দেড় কিলো দূরে, তারপরেও ওই শহর থেকে লোক আসতেছে বা পাঁচ সাত।
এ আপনার শহর, শহরে তো প্রচুর মেশিন আছে, সেখান থেকে লোক আপনি টানেন এখানে।
হ্যাঁ, ওই মেলে এই যে এগুলা কাস্টমার আসতেছে সবাই ওখানকারই মেয়ে,
তার মানে আমরা বলতে পারি যে এই মেশিন যদি কোনো এলাকায় যায় এবং সে এটা যদি না থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট তার ব্যবসা হবে।